আসসালামু আলাইকুম। চ্যাপ্টার 5 থেকে আরো একটি প্রশ্ন কুমিল্লা বোর্ডের 2025 সালের, আজকে আমরা এটা সলভ করব। বলা হচ্ছে একটা ফাংশন দেয়া আছে এখানে, বলা হচ্ছে sqrt এর প্রয়োজনীয় হেডার ফাইল হলো, এই sqrt একটি ফাংশন এবং এটি একটি বিল্ট ইন ফাংশন। এই বিল্ট ইন ফাংশন sqrt মানে হচ্ছে স্কয়ার রুট, স্কয়ার রুট। এই sq মানে স্কয়ার আর rt মানে হচ্ছে রুট। আমরা যেটাকে এরকম এটা বলি, এটাকে স্কয়ার রুট বলে। এই স্কয়ার রুট ফাংশনের কাজ হচ্ছে, এই ফাংশনের ভিতরে প্যারামিটার হিসেবে যদি আমি এখানে ইউজ করি 3, তাহলে এর অর্থ হচ্ছে আমরা যেটাকে ম্যাটে √3 বলি, এটা ঠিক এই জিনিসটাই প্রোগ্রামিং এ বলা হয় sqrt ব্র্যাকেটের মধ্যে 3। তাহলে এই স্কয়ার রুট বা বর্গমূলের কাজ যে ফাংশনটা করে তার নাম হচ্ছে sqrt। sqrt এর জন্য হেডার ফাইল হচ্ছে math.h, এটি সঠিক। স্ট্রিং নিয়ে যখন কোনো ফাংশন কাজ করা হয়, যেমন স্ট্রিং লেন্থ, এক্ষেত্রে হেডার ফাইল হয় string.h। এখানে .h হচ্ছে হেডার ফাইল এক্সটেনশন, অর্থাৎ এটা যে হেডার ফাইল তা বোঝা যাবে .h দেখে। তাহলে এখানে sqrt এর সাথে স্ট্রিং এর কোনো সম্পর্ক নাই। অপশন খ এর কোনো সম্পর্ক নাই, কারণ কনিউর কন মানে হচ্ছে কনসোল, আইতে ইনপুট, ওতে আউটপুট, আর .h হচ্ছে হেডার ফাইল এক্সটেনশন। বিশেষ করে টার্বোসিতে CLR SCR, CLR SCR output স্ক্রিনকে clear করার জন্য ক্লিয়ার স্ক্রিন এই ফাংশনটি ইউজ করা হয় বেশিরভাগ টার্বোসিতে। এবং স্ক্রিনকে হোল্ড করার জন্য, আউটপুট স্ক্রিনকে হোল্ড করার জন্য গেট সিএইচ ফাংশন ইউজ করা হয়। তারপর টেক্সট ফরম্যাট, টেক্সট ব্যাকগ্রাউন্ড, তারপর হচ্ছে টেক্সট ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য, তারপর টেক্সট কালার চেঞ্জ করার জন্য আরো কয়েকটা ফাংশন আছে যাদের হেডার ফাইল হচ্ছে conio.h। তাহলে ওর sqrt এর সাথে কোনো সম্পর্ক নেই। আর এই stdio.h এটা আমরা প্রায় সব প্রোগ্রামে লিখি, তার সাথে sqrt এর কোনো সম্পর্ক নেই। stdio.h এর সাথে সম্পর্কিত হচ্ছে printf, scanf, তারপর হচ্ছে putc, getc, putchar, getchar, remove, এই ধরনের ফাংশনগুলো, আরো কিছু ফাংশন আছে। এবং এই stdio এর std মানে হচ্ছে স্ট্যান্ডার্ড, আইতে ইনপুট এবং ওতে হচ্ছে আউটপুট, এবং এখানে .h হচ্ছে হেডার ফাইল এক্সটেনশন। তাহলে এই sqrt এই ফাংশনটার হেডার ফাইল হলো math.h, বাকি একটাও না। তাহলে সঠিক উত্তর এখানে ঘ। এই ছিল আজকের এমসিকিউ সলিউশন। দেখা হচ্ছে নেক্সট কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।